আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক, ইমানদার ভাই এবং বোনেরা, রোজা রমজানের মাস চলছে। আজকে রোজার একটি প্রশ্ন এসেছে। প্রশ্ন হলো যে ইফতারের দশ মিনিট আগে কেউ যদি ব্রাশ করে তাহলে তার রোজা থাকবে নাকি চলে যাবে? দেখুন, আমরা এ সম্পর্কিত ভিডিও আমাদের চ্যানেলে প্রথমে আপলোড করে দিয়েছি। তারপরেও যখন প্রশ্নকারী ভাই প্রশ্ন করেছেন সেজন্য একটা ভিডিও বানানো দরকার ছিল, তাই আজকের ভিডিওটা বানালাম যে রোজা অবস্থায় টুথপেস্ট বা মাজন দিয়ে দাঁত ব্রাশ করা এটা মাকরুহ, আর পেস্ট বা মাজন যদি গলার ভিতরে চলে যায় বা চলে গেলে রোজা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই রোজা অবস্থায় টুথপেস্ট বা মাজন ব্যবহার করা যাবে না। টুথপেস্ট বা মাজন দিয়ে ব্রাশ করতে হলে আপনাকে সাহারির সময় শেষ হবার আগেই করে নিতে হবে কিংবা ইফতারি করার পরে আপনাকে করতে হবে। ইমদাদুল ফাতাওয়া দুই নম্বর খণ্ড একশো একচল্লিশ নম্বর, জাওয়াহিরুল ফিকহ তিন নম্বর খণ্ড পাঁচশত আঠারো নম্বর সূত্র। তাহলে আমরা বুঝতে পারলাম যে রোজা অবস্থায় কেউ যদি ইফতারির আগে বা সেহরির সময় শেষ হবার পরে যদি টুথপেস্ট দিয়ে বা মাজন দিয়ে দাঁত মাজে তাহলে তার রোজা মকরু হবে, কিন্তু তার যে লালা রয়েছে সে লালা ভিতরে যদি চলে যায় টুথপেস্টের বা মাজনের, তাহলে তার সেটা গলার ভিতর দিয়ে যদি পেটের মধ্যে চলে যায় তাহলে তার রোজা কিন্তু ভেঙে যাবে। আশা করব বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।